ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়াতে আর কোনো সমস্যা নেই, নয়া বিজ্ঞপ্তি জারি করে দিল রাজ্য সরকার। অবশেষে কত বাড়ছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, ডিএ বাড়ানো হচ্ছে না বলে কিন্তু দীর্ঘদিন ধরে অসন্তোষ ছিল সরকারি কর্মচারীদের মনে। অবশেষে এলো সুখবর, দীপাবলির আগেই সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। তারপর থেকে কিন্তু কেন্দ্রের দেখানো পথে হেঁটে একের পর এক রাজ্যও কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছে। এরই পাশাপাশি বলা হয়েছে যে এরই মাঝে রাজ্যের সরকারি কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি এবং ইত্যাদি নানা সমস্যা হচ্ছে বলে কিন্তু দাবি করা হয়েছে এবং চাকরির শেষের পর কিন্তু পেনশন প্রদানের সমস্যা হচ্ছে বলে দাবি করা হচ্ছিল। এই আবহে কিন্তু এবার রাজ্যের ট্রেজারি অ্যান্ড অ্যাকাউন্টস দপ্তরের কমিশন এবং পেনশন ডিরেক্টরের সবটা কিন্তু পরিষ্কার করলেন। কি বলা হয়েছে, সাম্প্রতিক ট্রেজারি অ্যান্ড অ্যাকাউন্ট দপ্তরের কমিশন এবং পেনশন ডিরেক্টর বলেন যে ডিএ বেতন বৃদ্ধিতে বিলম্ব হচ্ছে কারণ কর্মচারীদের ডেটা আপডেট হয়নি, তাই অবিলম্বে এই সমস্যা দূর করতে কর্মচারীদের তথ্য আপডেট করতে হবে। এবং এরই পাশাপাশি বলা হয়েছে ইতিমধ্যে রাজ্য জুড়ে বিভাগীয় প্রধানদের এই বিষয়ে নির্দেশ পাঠানো হয়েছে বলে কিন্তু জানা যাচ্ছে। এবং কর্মচারীদের কী কী ডেটা আপডেট করতে হবে জানা গিয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের সকলেই কিন্তু নিজেদের জন্ম তারিখ, আধার নম্বর, বিভাগের নিয়োগের তারিখ এবং কর্মচারী কর্মকর্তা সকলের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর আপডেট করে রাখতে হবে। এবং এরই পাশাপাশি এরপর সেই সব ডেটা যাবে ট্রেজারি অ্যান্ড অ্যাকাউন্ট বিভাগের কমিশনার এবং পেনশন আধিকারিকদের কাছে এবং তারপরেই কিন্তু মিলতে চলেছে। এবং জানানো হয়েছে যে সমস্ত ডেটা সঠিকভাবে এন্ট্রি হয়ে গেলে সরকারি কর্মচারীদের বেতন ভাতা, মহার্ঘ ভাতা, বেতন বৃদ্ধি এবং পেনশন সংক্রান্ত যে সকল সমস্যা রয়েছে তা মিটে যাবে এবং পোর্টালে সরকারি কর্মচারী এবং কর্মকর্তাদের সমস্ত রেকর্ড রাখতে হবে বলে কিন্তু জানানো হচ্ছে। এবং সকল রাজ্য সরকারি কর্মচারীদের ডেটা আপডেটের থাকা প্রয়োজন এবং পরিষেবা রেকর্ড সংক্রান্ত নির্দেশনা জারি করে বলা হয়েছে যে পরিষেবার রেকর্ড বজায় রাখার দায়িত্ব সংশ্লিষ্ট অফিস প্রধানের। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ইনফরমেশন সিস্টেমে ডেটাবেস তৈরি হচ্ছে, যেখানে রেকর্ডের ভিত্তিতে ডেটা আপডেট করা হয় এবং নয়া পদ্ধতি মধ্যপ্রদেশ সরকারি কর্মচারীদের আরও কোনো সমস্যা হবে না বলে কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.